সবার আগে বাংলাদেশ, করব কাজ করব দেশ। সবার আগে বাংলাদেশ, করব কাজ করব।
এখন শুধু হবে কাজ, কাজ এবং কাজের কথা। সবার আগে বাংলাদেশ, করব কাজ, গড়ব দেশ।
কোনো সমস্যার জন্য একটা কারণ দায়ী না, একসাথে অনেকগুলো কারণ দায়ী। তো আমাদেরকে একটা একটা করে ধীরে ধীরে সবগুলোকে অ্যাড্রেস করতে হবে। তবে সবচেয়ে আগে যেটা আমাদেরকে করতে হবে, আমরা মনে করি, এটা আমি মনে করি, দুটো বিষয় আমাদেরকে বাই এনি মিনস আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। আমরা যেই পরিকল্পনাই করি না কেন, ফ্যামিলি কার্ড হোক, বিশ্বাস কার্ড হোক, এনভায়রনমেন্ট হোক, খেলাধুলার, অর্থাৎ মানুষ যেটা বলেছে, আমাদের ছোট বোন বলেছে যে যাতে সবাই রাস্তায় নিরাপদে থাকতে পারে, এটা এনশিওর করতে হবে। দ্বিতীয়ত কারাপশন আমাদেরকে যেভাবেই হোক এটাকে অ্যাড্রেস করতে হবে, দুর্নীতিটাকে আমাদের অ্যাড্রেস করতে হবে। দুর্নীতি, বিভিন্ন রকম দুর্নীতি আছে বিভিন্ন পর্যায়ে, আমাদেরকে চেষ্টা করতে হবে এইটাকে, এই দুটো জিনিসকে যদি আমরা খুব একটু ভালো করে অ্যাড্রেস করতে পারি, অন্য সমস্যাগুলোর সমাধান অনেকাংশে সমাধান হয়ে আসবে। এটা হচ্ছে আমার, this is how I see the matter.
Sir, family card নিয়ে আমার দুটো অবজারভেশন আছে। একটা হচ্ছে আপনি বলেছেন যে এটা ইউনিভার্সাল থাকবে, যে একজন দিনমজুরের ওয়াইফ এটা অ্যাভেল করতে পারবে, একজন ইউএনের ওয়াইফ এটা, হ্যাঁ আমিও পারবো।
আপনিও পাবেন, হ্যাঁ,
এখন বাংলাদেশে এরকম অনেক মহিলা আছে যাদের হাজবেন্ড তাদেরকে লাইক সন্তান সহ ফেলে দিয়ে দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী বিয়ে করে চলে গেছে এবং তাদেরকে খবরও নেয় না।
তারা পাবেন, তারাও পাবেন।
তো এরকম যে সিঙ্গেল মাদার আছে তাদের জন্য এখানে একটু বিশেষভাবে তাদেরকে দেখা যায় কিনা, এটা একটা অবজারভেশন।
জি,
আর আপনি বলেছেন যে এখান থেকে অনেকেই চাইবে যে ছোট ছোট বিনিয়োগ করে নিজেই আয় করার চেষ্টা করবে, তো সেক্ষেত্রে ওদেরকে যদি ট্র্যাক করা যায় যে যারা এরকম বিনিয়োগ করে আয় করার চেষ্টা করছে তাদেরকে ছোটখাটো এসএমই লোন দেওয়ার ব্যবস্থা করা, কিংবা যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি কিন্তু নারীদেরকে এনেছে গার্মেন্টস সেক্টরে, এই সেক্টরটা এখন লিডিং এক্সপোর্ট সেক্টর বাংলাদেশে, এরকম কোনো দুই একটা বিশেষ সেক্টরে ওদেরকে হচ্ছে মানে এক্সপার্টাইজ দেওয়া, তাহলে ওরা সেক্টরটাও দাঁড় করালো, নিজেরাও আয় করলো, তাদের ফ্যামিলি কার্ডের উপরে হয়তো ডিপেন্ড করতে পারবে না, পরে যারা এটা ডিজার্ভ করে তারা পাবে এটা। তো এই দুটো করলে কেমন হয় আর কি? Skills and single mother and মানে স্পেশাল।
আপনি প্রথম যেটা বললেন যে সিঙ্গেল মাদার বা যারা বিভিন্ন রকম সমস্যার মধ্যে আছে, যে স্বামী ছেড়ে চলেছে, দেখুন আমরা এটা আপনি যদি দেখেন এই এট the moment আমার যতটুকু ধারণা আছে, বাংলাদেশ গভর্নমেন্টের এই সোশ্যাল সেফটি নেটওয়ার্কের 138টা প্রজেক্ট চালু আছে বিভিন্ন মিনিস্ট্রি বা ডিপার্টমেন্টের। এগুলো কাইন্ড অফ হেফাজত ভাবে চালু আছে। ফলে দেখা যাবে একই মানুষ কয়েকটা সাপোর্ট পাচ্ছে, যেটা ঠিক না, আপনার রিসোর্স নষ্ট হচ্ছে। একজন তিনটা সাপোর্ট পাচ্ছে, আরেকজন একটাও পাচ্ছে না।
আমরা এই জিনিসটাকে একটু অর্গানাইজ করতে চাইছি থ্রু ফ্যামিলি কার্ড। আমরা এটাকে ইউনিভার্সাল এই জন্য রেখেছি, যেমন একজন কৃষকের স্ত্রী উনি যেভাবে পাবেন, একজন ভ্যান চালকের স্ত্রী উনিও পাবেন, আর একজন গভর্নমেন্ট অফিসিয়াল ওয়াইফ উনিও পাবেন অ্যাজ এ ওয়াইফ হিসাবে। কিন্তু আমার ধারণা, যেমন আপনিও হয়তো পাবেন, কিন্তু আমার ধারণা আপনি নিশ্চয়ই জিনিসটা নেবেন না, আপনি নেবেন কারণ আপনার তো প্রয়োজন নাই। তো বাংলাদেশে এই মুহূর্তে একটা হিসাবের মধ্যে, মানে একটা ফ্যামিলিতে এভারেজে 5 জন আছে, এইভাবে হিসাব করলে বাংলাদেশে 4 কোটি ফ্যামিলি আছে। আপনি যেই মানুষগুলোর কথা বললেন, আমাদের ফ্যামিলি কার্ডের আমরা যেটা লিফলেট দিচ্ছি, যেটা দেখে আপনার রিলটা বানিয়েছে, ওখানে তো ডিটেল সব দেওয়া যায় না, স্বাভাবিক সব ডিটেল তো আর দিতে পারছি না আমরা, ওখানে স্পেস কম। তবে আপনার যে চিন্তাটা, এরকম এই চিন্তা আমাদেরও আছে। প্রথমে যারা ভালনারেবল তাদেরকে আমরা এইম করব, প্রথমে আস্তে আস্তে তাদেরকে আমরা দিব, এইভাবে করে আমাদের এরিয়াটা আমরা আস্তে আস্তে বাড়াবো। কাজেই ইউনিভার্সাল করার আরেকটা কারণ হচ্ছে যে ছোটবেলায় যখন আম্মা বলতেন যে এই ওইদিক যাবা না, তখন অ্যাট্রাকশনটা ওইদিকেই থাকতো, কেন মানা করলো ওইদিকেই, রাইট রাইট।
নিষিদ্ধ জিনিসে আকর্ষণ বেশি থাকে।
আপনি এই যে মাত্র যেটা আমি বললাম যে 138টা যে সোশ্যাল সেফটি নেটওয়ার্কের বিভিন্ন ফ্যাসিলিটি আছে, এগুলো আপনি দেখবেন বলে দেওয়া আছে এই হলে এটা পাবে, এই ক্যাটাগরি হলে এটা পাবে। কেন একটা মানুষ যার পাওয়া উচিত সেও পাচ্ছে? কারণ অনেককে আমরা দেখছি যে যেভাবেই হোক বিভিন্ন রকম তার সাথে বিভিন্ন ব্যক্তির, ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তির সম্পর্ক ব্যবহার করে সে ওটার মধ্যে তার নামটা লেখাচ্ছে ওই লিস্টে। কিন্তু আপনি যখন ইউনিভার্সাল করে দিবেন তখন কিন্তু এটার প্রতি ওই আকর্ষণ কমে যাবে। মূল টার্গেটটা হচ্ছে কারাপশন লেভেলটাকে, কারাপশন হয়তো কিছুটা হবে, কিন্তু এই লেভেলটাকে যত সম্ভব কম রাখা, কারাপশন লেভেলটাকে যতটুকু সম্ভব কম রাখা হচ্ছে এটার এইম।